আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা 2024 সালে দাখিল বা এসএসসি পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, তারা কিভাবে রেজাল্ট দেখবো আমি এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আমাদের যে রেজাল্ট যেদিন প্রকাশ হয়, ঠিক আছে, সেদিন কিন্তু আমরা আমাদের স্পেশাল একটা দিন, আমরা কিন্তু ঈদের মতো খুশি হই, আবার অনেক ভয় ভয় মনের ভিতরে লাগে, ঠিক আছে। তো আমরা রেজাল্ট তো যখন প্রকাশ হয় তখন তো আমাদের জানার খুব ইচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব আমার কিন্তু জানার ইচ্ছা। তো দেখা গেছে কিভাবে আমরা রেজাল্ট যে এসএসসি বা দাখিলের রেজাল্টগুলো চেক দিব, আমরা কিন্তু অনেকেই জানি না। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি এসএসসি বা দাখিলের যে রেজাল্ট সেটা আপনারা চেক দিবেন, ঠিক আছে। তো চলুন শুরু করছি ভিডিওটি। তো এখানে আমরা প্রথমে কি করব, প্রথমে আমি তিন ধরনের দেখিয়ে দিব কিভাবে আপনারা SMS এর মাধ্যমে বা আপনারা এবং কি অ্যাপসের মাধ্যমে এবং কি আপনারা ওয়েবসাইটের মাধ্যমে চেক করবেন। এই তিন ধরনের আমি দেখিয়ে দিব। চলুন শুরু করছি। প্রথমে আমি কিন্তু SMS এর মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে, কিভাবে অ্যাপসের মাধ্যমে আমরা এই রেজাল্ট চেক করতে পারি। তো অ্যাপসের মাধ্যমে রেজাল্ট চেক করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেটার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে ssc result লিখে সার্চ দিব, ঠিক আছে, ssc result 2024। তো ssc result 2024 লেখার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে কমলা কালার একটি অ্যাপস চলে আসছে। এখানে আমি দেখাচ্ছি বড় করে, এই যে ssc result 2024, ঠিক আছে। তো এখানে 2024 এটা লিখলে এভাবে চলে আসলে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। ছোট্ট একটি অ্যাপস, 5 MB একটি অ্যাপস, ঠিক আছে, খুব দ্রুত কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে। আমরা এখানে এটাকে ওপেন করব। তো এখানে আমি ওপেন করে নিচ্ছি। এটাকে ওপেন করার পর এই অ্যাপস দিয়ে কেন আপনি চেক দিবেন, দেখুন এখানে অ্যাপস কিন্তু সবচেয়ে বেশি আমার কাছে সুবিধা মনে হয়। এখানে এসএসসি রেজাল্ট, তারপর কলেজ ভর্তি ফল পুনর্নিরীক্ষণ, ঠিক আছে, এখানে কিন্তু আপনি অনেক কিছু পাবেন, অন্যান্য তথ্য, বোর্ড ভিত্তি, এখানে অনেক কিছু পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসএসসি রেজাল্ট যেহেতু আমরা জানতে চাচ্ছি, তো এখানে রেজাল্টটার উপরে ক্লিক করব। এখানে রেজাল্টের উপরে ক্লিক করলে অ্যাড চলে আসতে পারে, ঠিক আছে, অ্যাড অবশ্যই এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সার্ভার দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড সার্ভার মার্কশিট সহ এখানে দেখতে পারেন, ঠিক আছে, Marksheet সহ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বোর্ড, আপনি যেমন বোর্ড দিবেন, আমি দেখাচ্ছি এখানে সেভ করুন, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মার্কশিট সহ দেখতে গেলে এখানে একটি নির্বাচন করবেন, এখানে আপনি নির্বাচন করবেন, এই যে দেখতে পাচ্ছেন দাখিল বা এসএসসি, এই যে এসএসসি দাখিল সমমান, এখানে আপনি যেটা দেখতে চান আপনি সেটা এখানে নির্বাচন করবেন।
Fresh discounts on your essentials.
তারপর পরীক্ষার সাল, এখানে একটি দেখতে পাচ্ছেন একটি নির্বাচন করুন, এখানে সালটি বসিয়ে দিবেন 2024 সাল, ঠিক আছে। এখানে তারপরে এখানে দেখতে একটি নির্বাচন করবেন বোর্ডের নাম, এখানে বোর্ডের নামটি দিবেন ঢাকা, আমি এক্সাম্পল দিলাম, আপনি যেই বোর্ড সেটা দিবেন, ঠিক আছে। তারপর ফলাফল ধরন একটি নির্বাচন করুন, এই ফলাফল ধরন কি, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একক বিস্তারিত ফলাফল, আমি যেমন নিজের ফলাফলটা জানতে পারি, ঠিক আছে। এখানে তারপরে কি করবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার রোল নাম্বার, এই যে রোল নাম্বার এখানে দিবেন এবং কি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন।
দিয়ে এই যে পুনরায় লোড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কোড নাম্বার আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট করে কোড নাম্বার আছে, এই যে 43CIA4 এখানে রয়েছে। বাকি যদি আপনি এটা বুঝতে না পারেন পুনরায় লোড করুন, এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 4152 এখানে লেখা আছে। তারপর সেটা কোথায় বসাবেন, এখানে দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত নাম্বারটি টাইপ করুন। এই যে এখানে কিন্তু টাইপ করে আপনি ফলাফল দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি ফলাফল দেখতে পারবেন মার্কশিট সহ, ঠিক আছে। আপনি যদি শুধু রেজাল্টের নাম্বারটা দেখতে চান সেক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন SMS এর মাধ্যমে রেজাল্ট নাম্বার, ঠিক আছে।
Every day.
এই যে আমি আর একটু দেখাচ্ছি, এই যে SMS result, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু লেখা আছে, ঠিক আছে, সিলেক্ট করা আছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি এসএসসি দেখতে গেলে এসএসসি, তারপরে এখানে দাখিল দেখতে গেলে দাখিল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম, আপনি বোর্ডের নামটা সিলেক্ট করবেন। যদি আপনি ঢাকা বোর্ড হয়ে থাকে তাহলে সিলেক্ট করা আছে অলরেডি, না হলে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সালটা লেখা আছে, অটো সাল কিন্তু লেখা আছে। তারপরে এখান থেকে আমরা এখানে একটু কেটে দেব, সরি, এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বারটা বসাবেন। এই যে এখানে অ্যাডটা চলে আসলে এখানে ক্লিক করে দিবেন এরতে, এই যে রোল নাম্বারটা এখানে বসিয়ে তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন 16222 নাম্বারে SMS পাঠান, মানে এখানে ক্লিক করবেন। রোল নাম্বারটা আমি এক্সাম্পল বসিয়ে দিচ্ছি এখানে, এটা কিন্তু আমার রোল নাম্বার নয়, আমি জাস্ট এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে 16200 নাম্বারে SMS পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে, সরি এটাকে আমার এই যে এখানে সিলেক্ট হয়ে আছে এসএসসি বা দাখিল, এখানে লেখা আছে, এই যে যেমন রোল নাম্বার দিলাম 2024 দিলাম, এই যে SMS পাঠিয়ে দিবেন, আপনার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটি SMS পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমি পাঠিয়েছি কিন্তু এখনও আমার ফলাফল প্রকাশ হয়নি, এই জন্য এরকম চলে আসছে। তো এখানে এভাবে মূলত SMS এর মাধ্যমে দেখতে পারেন। 2 নম্বরে আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো। ওয়েবসাইটের মাধ্যমে দেখানোর জন্য এখানে আমরা ঢাকা এডুকেশন বোর্ড এখানে আমরা চলে যাব। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনি যখন রেজাল্টটা বের হবে তার আগে কিন্তু আপনি এটা এখানে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে ওয়েবসাইটটা লগ ইন করে রাখবেন, ঠিক আছে। কারণ কি আপনার ওই দিন কিন্তু আপনার ওয়েবসাইট বিজি থাকবে, অনেক বিজি দেখা গেছে আপনি লোডিং নেবেন, আপনি পারবেন না বা আপনার ওয়েবসাইটে ঢুকতে দিবে না, এরকম কিছু হতে পারে, ঠিক আছে। তো আপনি এখানে অবশ্যই কিন্তু আপনি এটা লগ ইন করে নেবেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করা আছে, এই যে এখানে কিন্তু আমার লগ ইন করা আছে, ঠিক আছে। তো আপনি এখানে ঢাকা এডুকেশন বোর্ড বা এখানে লিখতে পারেন আপনি কি বোর্ড, সরি যে দেখতে পাচ্ছেন international and secondary education board Bangladesh, আপনি এটা বেশি হয়ে যায়, হ্যাঁ ঢাকা এডুকেশন বোর্ড এটুকু লেখলেই চলে আসবে, এডুকেশন বোর্ড বাংলাদেশ এটাও লেখলেও চলে আসবে, ঠিক আছে। তারপরে এটা লেখলে আসার পরে আমরা একটু যদি ব্যাগে চলে যাই, তো এই যে দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে আমরা যদি ক্লিক করি এখানে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা এরকম চলে আসবে। তো এটা একটু আমি বড় করে নিচ্ছি। এটা এখানে এই যে মিনিস্ট্রি অফ এডুকেশন এখানে উপরে লেখা আছে, দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল sorry intermediate and secondary education board Bangladesh. এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখানে এসএসসি, এখানে ক্লিক করবেন আপনি। এখানে ক্লিক করে আপনার যে এসএসসি দেখতে পাচ্ছেন বা দাখিল, তো যেটাই দেখেন না কেন, যে আমি এসএসসি বাই দাখিলের উপরে ক্লিক করলাম। এখানে ইয়ার্স দিতে হবে আপনাকে কত, 2024 সালটা দিয়ে সালটা বসিয়ে দিতে হবে, বোর্ডটা বসিয়ে দিতে হবে। এখানে বোর্ড, আপনি যে বোর্ডে হন, আমি ঢাকা বোর্ড দিলাম, সিলেক্ট এক্সাম্পল। এখানে রোল নাম্বারটা দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 8 + 2, এখানে কিন্তু অনেকে বুঝতে চান না এটা আসলে কি বিষয়টা, ঠিক আছে। এখানে 8 + 2 কত হয় সমান সমান এখানে 10, এই এটা একটা সিকিউরিটি কোড, ঠিক আছে, এখানে 10 বসিয়ে দিবেন। তো এখানে সবগুলো কিন্তু ইজি, একবার আপনি দেখলে বুঝতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সাবমিট, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে মার্কশিট সহ আপনি এই যে নিচে চলে আসবে, দেখতে পাচ্ছেন খালি জায়গা আছে, এখানে মার্কশিট সহ চলে আসবে, ঠিক আছে। খুব ইজি এগুলো দেখা, আপনি একটু বুঝতে হবে। প্রথম ভিডিওটা কিন্তু ভালো করে ভাবে আপনি দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, পরে কিন্তু আপনি বের করতে পারবেন না, লাস্টে ফাও ফাও আপনি করবেন। তারপর এখানে 3 নম্বরে যে অপশনটা রয়েছে, আমরা 3 নম্বরে যেভাবে আমরা দেখব, 3 নম্বরে যেভাবে রেজাল্ট দেখবো, সেক্ষেত্রে আমরা করতে হবে কি SMS এর মাধ্যমে সেটা দেখতে পারবো। যেমন এক্সাম্পল আপনি কিন্তু স্মার্টফোন দিয়ে দেখতে পারবেন এবং কি বাটন ফোন দিয়েও কিন্তু আপনি এটা দেখতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে কি, আপনাদের চলে যেতে হবে যেখান থেকে আমরা মেসেজ পাঠাই। যখন আমি কাউকে মেসেজ পাঠাবো, আপনি যেভাবে পাঠান আর এই মেসেজ পাঠাবেন। হ্যাঁ, প্রথমে এখানে নাম্বারটা সিলেক্ট করতে হবে। যেমন আমি এক্সাম্পল একটি নাম্বার সিলেক্ট করছি, ঠিক আছে। নাম্বার সিলেক্ট করার পর এখানে যে SMS লিখতেছি দেখতে পাচ্ছেন এক্সাম্পল আমি এই নাম্বারটা সিলেক্ট করতে হবে কোনটা, যদি আপনার নাম্বার আগে আসে সেক্ষেত্রে সিলেক্ট করতে হবে আপনাকে 16222, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু আপনাদের পাঠাতে হবে 16222। তো আমি আর একটু এখানে লিখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি 16222, ঠিক আছে, এই 16222 এই নাম্বারে টু সেন্ড। তো আমরা কি পাঠাবো, সরি এখানে আমরা লিখতে হবে, এখানে আমরা লিখতে হবে এসএসসি, হ্যাঁ, যেমন আমি এক্সাম্পল দিলাম এসএসসি, তারপর দিতে হবে এখানে স্পেস, বাকি আপনি একটা চাইলে দাঁড়িয়ে দিতে পারেন এভাবে, হ্যাঁ এসএসসি, তারপরে এখানে বা কি দাখিল, আপনি যেটা দেন এসএসসি বা দাখিল যেটাই দেখেন কেন। তো প্রথমে দিতে হবে আপনি যেমন ঢাকা বোর্ড, এখানে তিনটি সংখ্যা দিতে হবে আপনার, তিনটা DHA, ঠিক আছে, ঢাকা এক্সাম্পল প্রথম তিনটা লেটার দিতে হবে এখানে, তারপরে স্পেস, তারপরে এখানে দিতে হবে কি আপনার যে এই নাম্বারটা আছে, সরি রোল নাম্বারটা, তা আমি এক্সাম্পল দেখাচ্ছি, এই যে রোল নাম্বারটা আমি যেমন এখানে দিলাম, তারপরে স্পেস এখানে দিতে হবে আপনার সালটা, ঠিক আছে, 2024, 2024, হ্যাঁ, তারপরে এখানে সেন্ড টু, এই যে দেখতে পাচ্ছেন 16222, ঠিক আছে, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে, 16222 এই নাম্বারে পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে আপনাকে একটি তারা রোল নাম্বারটা জানিয়ে দিবে। আপনি কিন্তু এটা বাটন ফোন দিয়ে করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আপনি ভিডিওটা যদি ভালো করে দেখেন, আপনি 100% এটাকে সুন্দরভাবে মানে খুবই ইজিতে আপনি এটা দেখতে পারবেন, রেজাল্টটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।